ইকো পাওয়ার টেকনোলজির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে যে প্রতিষ্ঠানে আমি দাঁড়ানো আছি এটি হলো ইনস্টিটিউট অফ মেরিন টেকনোলজি চাঁদপুর। এখানে আমরা 20 কিলো ওয়াটের একটা প্রজেক্টের কাজ আমাদের চলমান যেহেতু হয়েছে, আমরা অবশ্যই আপনাদেরকে যে প্রজেক্টের যে কাজটা আমাদের চলতেছে সেটা কিন্তু দেখানোর চেষ্টা করব। এক্সপার্ট টিম দিয়ে কাজ করাতে চান, আমাদের আছে দক্ষ এবং অভিজ্ঞ ইঞ্জিনিয়ারিং টিম আছে, তার মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার ভবনে কতটুকু সোলার প্রয়োজন এবং আপনার কি পরিমাণ লোড। আপনি কি সমস্যার সমাধান পেতে চান তাহলে অবশ্যই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, অফিসের ঠিকানা এসে সরাসরি কিন্তু আমাদের আছে, আপনি সোলারের সকল ধরনের সমস্যার কিন্তু সমাধান পেতে পারেন। আমার যে একটা কাজের একটা প্রজেক্টের ভিডিও আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব, এটা মূলত অবস্থিত এই ইনস্টিটিউট অফ মেরিন টেকনোলজিটা। তো এই টেকনোলজিতে আমরা 20 কিলো ওয়াটের একটা অন গ্রিড সিস্টেম এখানে স্থাপন করে দিয়েছি। যেহেতু বাংলাদেশের সর্ববৃহৎ প্রজেক্ট বর্তমানে আমরা কিন্তু করতেছি অলরেডি, আপনাদেরকে সবসময় কিন্তু আপডেট দিয়ে যাচ্ছি। আর আপনারা যদি অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই সাথে আছে অফিসের অ্যাড্রেস, আপনি সরাসরি আসতে পারেন আমাদের অফিসে, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। তো এইখানে আমরা মূলত 20 কিলো ওয়াটের একটা অনগ্রিড সিস্টেমের কাজ করেছি। এখানে ব্র্যান্ড প্যানেলের ব্র্যান্ডের নাম হলো এই ব্র্যান্ড, যেটা তাহলে এই সোলার প্যানেলটা, যেটা আমি দীর্ঘদিন যাবত আমার বিভিন্ন প্রজেক্টে ব্যবহার করে আসতেছি। এই সোলার প্যানেলটা, এটা কিন্তু যদি আপনি এম্পিয়ার, ভোল্টেজ এবং ওয়াট একুরেট পেতে চান তাহলে ইনশাল্লাহ এই সোলার প্যানেলের উপর কিন্তু আপনি ভরসা রাখতে পারেন। তো তারই ধারাবাহিকতায় আমাদের সরকারি বেসরকারি ব্যক্তি মালিকানাধীন বিভিন্ন প্রজেক্টে বর্তমানে আমাদের এ ধরনের কাজের কিন্তু চলমান। তারই ধারাবাহিকতায় আজকে আমরা এই চাঁদপুরে এইখানে কিন্তু আমরা আসছি, এখানে 20 কিলো ওয়াটের একটা কাজ করেছি। আমার পিছনে কিন্তু অলরেডি আমাদের প্যানেলটা বসানো শেষ, যেহেতু বর্তমানে আমাদের আজকে 2 দিন যাবত এই প্রজেক্টের কাজটা চলমান, তাতে আমি পুরো প্রজেক্টের ভিডিওটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সেই সাথে আপনাদেরকে আমন্ত্রণ জানাবো অবশ্যই ইকো সলিউশন সেন্টার আমাদের আছে 64 জেলায়, আমরা অনলাইন ভার্চুয়াল জগতের মাধ্যমে দিয়ে থাকি। যদি আপনি কোনো সোলার সিস্টেমের যে কোনো ধরনের পেতে অবশ্যই কিন্তু আপনি আসতে পারেন ইকো সলিউশন সেন্টারে। এটা হলো আমার 20 কিলো ওয়াটের একটা প্রজেক্ট। তো এই প্রজেক্টটা আজকে 2 দিন যাবত আমার কিন্তু কাজটা চলমান। আপনি যদি সোলার সিস্টেমের কোনো ধরনের সমস্যা এবং সার্ভিস করাতে ইচ্ছা প্রকাশ করেন, সেক্ষেত্রে আছে ইকো সলিউশন সেন্টার, আপনি চলে আসতে পারেন আমাদের ইকো সলিউশন সেন্টারে। ধন্যবাদ জানাই সবাইকে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন। আজকে বিদায় নিব ইনস্টিটিউট অফ মেরিন টেকনোলজি চাঁদপুর থেকে।